আজকে ইনশাল্লাহ আমরা যাকাতের ব্যাপারে দুইটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। এক নাম্বার হচ্ছে তারিফুজ যাকাত, যাকাতের আবিধানিক এবং পারিভাষিক অর্থ কী। দ্বিতীয় নাম্বার হচ্ছে ইসলামে যাকাতের গুরুত্ব কতটুকু। এই দুইটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। এক নাম্বার, যাকাতের অর্থ কি? যাকাতের দুইটি অর্থ। প্রথমত একটা হচ্ছে আবিধানিক অর্থ, আরেকটি হচ্ছে পারিভাষিক অর্থ। যাকাতের আবিধানিক অনেক অর্থ রয়েছে, আমরা এর থেকে দুইটি অর্থ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। যাকাতের এক নাম্বার অর্থ হচ্ছে আত্মাতহির, পবিত্রতা। যাকাতের প্রথম অর্থ হচ্ছে আত্মাতহির, পবিত্রতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে কোরআনের ভিতরে ইরশাদ করেন, সূরা তাওবা 103 নম্বর আয়াত, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। আল্লাহ তাআলা তার রাসূলকে বলছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। হে রাসূল, আপনি যারা ধনী রয়েছে তাদের থেকে যাকাত গ্রহণ করুন, কেননা এই যাকাত গ্রহণ করাটা তুতাহহিরুহুম, তাদের সম্পদকে পবিত্র করে দিবে। যাকাত গ্রহণের মাধ্যমে সম্পদ কি হয়? পবিত্র হয়। সম্পদ উপার্জন করতে গিয়ে সম্পদের বিভিন্ন সময় খারাপি ঢুকে পড়ে, মনের অজান্তে সম্পদের ভিতরে মনের অজান্তে অনেক টুটাফাটা জিনিস ঢুকে পড়ে। যেই জিনিসটা যখন আপনি যাকাত আদায় করবেন, এই যাকাতটা আপনার সম্পদকে 100% পবিত্র করে দিবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে অত জাক্কিহিম, এবং যাকাত আদায় করলে আল্লাহ তাআলা আপনার অন্তরকেও পবিত্র করে দিবেন। অন্তর পবিত্র হবে বখিল থেকে, কৃপণতা থেকে। সম্পদ পবিত্র হবে অবৈধ সম্পদ থেকে, ত্রুটি বিচ্যুতির কারণে যেই সমস্ত হারাম সম্পদ মালের ভিতরে ঢুকে গিয়েছে, নিজের মনের অজান্তে ব্যবসা করতেছেন, ব্যবসার ভিতরে নিজের মনের অজান্তে মিথ্যা কথা বলে আপনি ব্যবসার ভিতরে কিছু বিক্রি করেছেন, এই যে টুটাফাটা বিচ্যুতির কারণে মনের অজান্তে সম্পদের ভিতরে কিছু হারাম সম্পদ, খাবায়েস, খারাপ জিনিস ঢুকে পড়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত আদায় করার মাধ্যমে আপনার সম্পদকে একদম 100% পবিত্র করে দিবেন। এটা হচ্ছে প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার অন্তরকে পবিত্র করে দিবেন। দান করতে অন্তরে কৃপণতা লাগে, খরচ করতে অন্তর ব্যথিত হয়, কৃপণতা লাগে। আল্লাহ তাআলা যাকাতকে ফরজ করে দিয়েছেন, এটা তোমাকে করতেই হবে। এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তরের ভিতরে যেই কৃপণতা রয়েছে, এই কৃপণতা আল্লাহ তাআলা দূর করে আপনার অন্তরকেও পবিত্র করে দেন। তাহলে আমরা যাকাতের প্রথম অর্থ পেলাম পবিত্র, আত্মাতহির। এর দ্বিতীয় নাম্বার প্রমাণ মুসনাদে আহমদ, হাদিস নাম্বার 12394। এ হাদিসের রাবি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, বনি তামিম গোত্রের একজন ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী যু মালিন কাসীরিন ওয়া যু আহলিন ওয়া ওয়ালাদিন ওয়া হাদিরাতিন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অনেক সম্পদ রয়েছে, আমার ফ্যামিলিতেও লোকজন রয়েছে, আমার একটা ফ্যামিলিও আছে, আমার সন্তান আছে, আমার খাদেম আছে, আমার খুদ্দাম আছে, অর্থাৎ আমার ফ্যামিলির ভিতরে অনেক লোকজন রয়েছে, সাথে সাথে আমার অনেক সম্পদ রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, কাইফা আনফিকু ওয়া কাইফা আসনাউ, আমি কিভাবে আমার সম্পদ ব্যয় করব, আমার সম্পদের ব্যবহার আমি কিভাবে করব, আমাকে বলে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুখরিজুজ যাকাতা মিন মালিকা, তুমি তোমার সম্পদের থেকে যাকাতের সম্পদ বের করে নিয়ে আসো, অর্থাৎ তুমি তোমার সম্পদ থেকে যাকাত প্রদান করো। ফাইন্নাহা তুহরাতুন, কেননা যাকাত এটা এমন একটা পবিত্রতা, তুতহিরুকা, যেটা তোমাকে, তোমার সম্পদকে এবং তোমাকে পবিত্র করে দিবে। আল্লাহর রাসূল আরো বললেন, ওয়াতাসিলু আকরিবা আকা, তোমার যেই নিকটতম আত্মীয় স্বজন রয়েছে তাদের হক আদায় করো, তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। ওয়া তারিফু হাক্কুস সাইলি ওয়াল জারি ওয়াল মিসকিন, এবং যারা সায়েল তোমার কাছে ভিক্ষা চায় তাদের হক আদায় করো, তোমার প্রতিবেশীর হক আদায় করো, এবং যারা মিসকিন রয়েছে তাদের হক তুমি আদায় করো।
অর্থাৎ যাকাত এটা এমন সম্পদ, এমন একটা হুকুম যেটা আদায় করলে আল্লাহ তাআলা সম্পদকে পবিত্র করে দেন। তৃতীয় নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আদ্দা যাকাতা মালিহি ফাকাদ যাহাবা আনহু শাররুহু। যেই ব্যক্তি যাকাত আদায় করে, এই যাকাত আদায় করার ফলে তার সম্পদের ভিতরে যেই খারাপই ছিল, অনিষ্টি ছিল, এই অনিষ্টি থেকে আল্লাহ তাআলা তার সম্পদ থেকে অনিষ্টিকে দূর করে দেন। সম্পদের অনিষ্টি আছে মোহতারাম হাজিরিন, সন্তানের অনিষ্টি আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ। সন্তান এবং সম্পদ এগুলো হচ্ছে পরীক্ষা, এগুলো হচ্ছে পরীক্ষা স্বরূপ, এগুলোর অনিষ্টি আছে। সন্তানের অনিষ্টি, সন্তান আপনার কথা শুনবে না, সন্তান আপনাকে এমন বিপদের ভিতরে ফালাবে যেই বিপদ আপনি কল্পনাও করতে পারেন নাই। সম্পদের অনুরূপভাবে বিপদ রয়েছে, খারাপই রয়েছে। সম্পদ আপনাকে এমন খারাপির ভিতরে ফেলে দিবে, আপনার জান, আপনার প্রাণ বিপদের ভিতরে থাকবে। সম্পদের কারণে আপনার সন্তান হুমকির মুখে থাকবে, সন্তানের কারণে আপনার ব্যবসা, সম্পদের কারণে আপনার ব্যবসা হুমকির মুখে থাকবে। এটা হচ্ছে সম্পদের খারাপি। সম্পদ ঘরের ভিতরে রেখে দিছেন, ডাকাত ঢুকে গেছে, এটা সম্পদের খারাপি। সম্পদ নিয়ে আপনি, সম্পদের মালিক আপনার সন্তানকে কিডন্যাপ করেছে, এত টাকা না হলে আপনার সন্তানকে ছাড়বে না, এটা হচ্ছে সম্পদের খারাপি। সম্পদ রয়েছে, রাস্তায় ছিনতাইকারী এসে আপনাকে চাকু দিয়ে একটা ঘাও দিয়ে দিছে, এটা হচ্ছে সম্পদের খারাপি। যদি সম্পদ না থাকতো তাহলে ডাকাতও আপনার ঘরে আসতো না, সম্পদ না থাকলে ছিনতাইকারীও আপনার ঘরে আসতো না, সম্পদ না থাকলে আপনার সন্তানকে কিডন্যাপও করা হতো না। এগুলো হচ্ছে সম্পদের খারাপি। যেই ব্যক্তিরা সম্পদের যাকাত আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যেই সম্পদের খারাপি রয়েছে, এই খারাপির থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। দ্বিতীয় নাম্বার, যাকাতের অর্থ আন্নুমা, বৃদ্ধি। যাকাত আদায় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যক্তির সম্পদকে বৃদ্ধি করে দেন। সূরা বাকারা 286 নাম্বার আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া সাদাকাত। আল্লাহ তাআলা বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ তাআলা সুদকে মোচন করে দেন, সুদকে ধ্বংস করে দেন, সুদকে নিঃশেষ করে দেন। ওয়ায়ারবিকুস সাদাকাত, এবং আল্লাহ তাআলা যাকাতকে, সদকাকে আল্লাহ তাআলা বহু গুণে বৃদ্ধি করে দেন। অর্থাৎ যারা সুদের কারবার করবে, এটা স্বয়ং আল্লাহ তাআলা নিজে ধ্বংস করে দিবেন। আর যারা সদকা দিবে, যারা যাকাত আদায় করবে, এই যাকাত আদায় করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে তার সম্পদকে বৃদ্ধি করে দিবেন। মুহতারাম হাজরিন।